গরু নিয়ে আমাদের স্থানীয় ট্রলার ঘাটে আসছি। অলরেডি দুই তিনটা ট্রলার ছাড়িয়ে গেছে, আমরা ধরতে পারি নাই। এইখানে আরও আছে, ট্রলার আসতেছে। গরু ব্যাপক গরু, এইখানে সমস্ত গ্রামের গরুই এইখানে উঠাইছে। তারপরে ট্রলারে করিয়া চরমোনাই গন্তব্য। কিন্তু চরমোনাই যাওয়ার পথেই আমরা ঘাটে বসেই একটা বিক্রি করে ফেলাইছি, কালো জাম বিক্রি করে ফেলাইছি। এখন আছে মাখন আছে, আর একটা আছে, ওইটা বিক্রি হইলেও হবে, না হইলে ফেরত নিয়ে আসবো। তো মূলত আর কি বেচার মতো আর একটা আছে, দেখি কি হয়। এই যে ঘাটে আছি, তো চরমোনাই যাওয়ার পরে দেখা হইবে। সুন্দর খাসি গরু উঠানো হইতে আছে ট্রলারে। গরু কেনা এবং বিক্রি করা আসলে গরু পালনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে ট্রলার আটকে পড়ছে গরুর ভারে, ওই যে জিয়াতে দেখা যাইতে আছে গরু নিয়ে চরমোনাইয়ের পথে পুরা ধাক্কা ধাক্কি চলতে আছে, কাঠটাকে আগে উঠাইবে। গরু ট্রলার ভার হয়ে গেছে, ওজন হয়ে গেছে অনেক, কিন্তু এরা আর কি তাড়াহুড়ো করতে আছে। আর বেশি গরু উঠাইলে ট্রলারের অবশ্য ভয়াবহ ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। ট্রলারে উঠাইতে গিয়েই পুরো জট বাজিয়ে গেছে। যাই হোক, উঠানো আমাদেরটা উঠানো হয়ে গেছে। এরপর চরমোনাই হাটে যাব। এই ভালো সংবাদ হয়েছে, হাটে যাওয়ার আগেই দুইটা বিক্রি করে দিয়েছি। মূলত আর একটা বিক্রির বাকি আছে, আর একটা হইলে হবে, না হইলে ফেরত আনবো।